তো বন্ধুরা চলে এসেছি রান্নায়। আর এটা হচ্ছে দেখো রুটির তরকারি, কুমড়ো আলু দিয়ে রুটির তরকারি হবে। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো তরকারি হয়ে গেছে, এবার বানিয়ে নিচ্ছি রুটি। তারপর বসিয়ে দিয়েছি দেখো একটা নিরামিষ তরকারি। আর এটা হচ্ছে কি কি আছে বলছি তোমাদের, শিম আছে, বেগুন আছে, কুমড়ো আছে, আলু আছে। আর এটা কি দিয়ে হবে জানো? এই দেখো এটা হচ্ছে ফুলকপির ডাঁটা, এটাকে কুচিয়ে একটু সিদ্ধ করে জলটা ফেলে ঝরিয়ে নিয়েছি। এটা দিয়ে এটা তরকারি হবে, একটা চচ্চড়ি হবে আর কি। তোমরা কে কে খাও এরকম ফুলকপির ডাঁটা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ব্যাপারটা এরকম হবে দেখো, এবার লাস্টে নামানোর আগে একটু বড়ি ভেজে রেখেছিলাম, আগে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটু ধনে পাতা। এটা খেতে দারুণ লাগে শীতের দিনে, ধনে পাতা দিলে তো এমনিতেই সব তরকারির একটু স্বাদটা পাল্টে যায় পুরো। যারা যারা খেয়েছো তারাও একটু কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারাও কমেন্ট করে জানিও কিভাবে করতে হয়। যদি চাও এই রেসিপিটা দিয়ে দেবো। গরম ভাতে দারুণ লাগে খেতে এটা। এমনিতে আমরা তো এই জিনিসগুলো ফেলেই দিই বলো, কিন্তু ফেলানো জিনিস দিয়েই যদি একটু নিজেরা বুদ্ধি খাটিয়ে মানে রান্না করা যায় দারুণ লাগে খেতে। আগেকার দিনে মা মাসিরা তো এইভাবেই অনেক কিছু রান্না করতো, পাতা ডাঁটা এটা ওটা দিয়ে। তো আমিও সেইভাবেই চেষ্টা করি। কেমন লাগলো বলো। তো ফাইনালি চলে এলাম বাঁধাকপিতে। দেখো মশলা আগে ভালো করে কষিয়ে নিয়ে আলুটা আগে একটু ভেজে রেখেছিলাম, দিয়ে দিয়েছি আলুটা। আলুটা মশলার সাথে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো। দেখো তেল ছেড়ে এসছে অনেকটা, দেখতেই পাচ্ছ কালারটা কি দারুণ এসছে দেখেছো। আর এখানে বাঁধাকপি কুচি রেখেছি, আচ্ছা সিদ্ধ করিনি কারণ যেহেতু নরম আছে দেখলাম। আর এখানে দেখো টমেটো কুচি রেখেছি, টমেটো দিয়ে টক ডাল হবে। দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, টক ডাল করবো। তো যেহেতু আজকে শুক্রবার আমাদের সব নিরামিষ খাবার, সব বন্ধুরাই জানো আমাদের আজকে নিরামিষ, তো সবই আজকে নিরামিষ রান্না হচ্ছে। তো লাস্টে দেখিয়ে দেবো আজকে ফাইনাল কী কী রান্না হচ্ছে, তো দেখতে থাকো। তো আমার রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে। তা ভাবলাম লাস্ট ফিনিশিংটা তোমাদের একবার দেখিয়ে দিই কী রাখা রান্না, কি কি রান্না হয়েছিল। তো চলো দেখাই ব্যাক ক্যামেরায়। তো দেখো গরম গরম ভাত এখনো ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছ। করেছি টমেটো দিয়ে ডাল, করেছি বাঁধাকপি, আর করেছি ওই ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তো কে কে খাবে চলে আসো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রতিদিনই বলি, তো তোমরা কেউ লাইকও করো না, কমেন্টও কেউ করো না, জানি না হয়তো তোমাদের ভালো লাগে না, তা আবার বলার কর্তব্য, বলতেই থাকবো। দেখা যাক তোমাদের একদিন হলো হয়তো ভালো লাগবে আর কমেন্ট করবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আপাতত সবাইকে টাটা, পরে আবার কথা হবে।